আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে সবার পরিবার নিয়ে খুব ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওগুলো দেখছেন, আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন আপনাদেরকে। দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে গড়া জালে মাছ ধরা দেখাবো। আমি আপনাদেরকে সবসময় হরেক পদের মাছ ধরা দেখাই, কিন্তু আজকের মাছ ধরাতে একটু স্পেশাল। বন্যার পানিতে তলিয়ে যাওয়া অনেক খাল বিল নদী নালা, অনেক পুকুর পুষ্কুনি, সেখান থেকে যে মাছগুলো বের হয়ে এসেছে মনে হয় সেই মাছগুলোই আজকে আমাদের জালে আটকা পড়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে রুই, কাতলা, সে সাথে আরো অন্যান্য প্রকারের মাছগুলো ধরা হইতেছে। আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক অবশ্যই নিত্য নতুন মাছ ধরা ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিবেন। তো ফুল ভিডিওটি দেখতে থাকেন, আশা করি খুব ভালো লাগবে। দর্শক, গতকালকে এই সময় আমরা এখানে গড়াজাল বসিয়েছি আর সেখানে আজকে আমরা এই সময় মাছ ধরতেছি। আমরা কখনো চিন্তাও করিনি যে আজকে আমাদের জালে এত পরিমাণ মাছ আটকা পড়বে। আমরা জালের কাছে সকালে এসেই দেখি যে আমাদের জালের ভিতরে যে পানি আছে, পানি আর মাছ অনেক সমান, কারণ পানি কমে যাওয়ায় মাছগুলো সব দৌড়াদৌড়ি করতেছে। তখন দেখে আমাদের মনটা খুবই ভালো হয়ে গেল। আর আপনারা তো জানেন যে জেলেদের মন তখনই বেশি ভালো হয় যখন তারা তাদের জালে বেশি পরিমাণে মাছ দেখতে পায়। আর সেই সাথে সাথে এই মাছ ধরাগুলো আমি আপনাদের মাঝে একটু তুলে ধরি, যাতে আপনারা দেখে একটু আনন্দ পান।
লোড কোনা সিলভার কাপ কোনা হয়।
পোনা মাছে একটা দৌড়াইতেছে। মাহুত, ওরে মাহুত, ওই গেছি গিয়ে সাউনা এক ধাক্কার লগে রুইত মাছ, ছোট একটা তেলাপি আছে। আহা আহা হা হা।
যেমন আর অনেক মানে এদিকে আমাদের বেঞ্চে দাঁড়িয়ে।
এ বস্তার দি তলা ছুড়ে নিয়া, বস্তার তলা ছুড়ে নিয়া। কাতল মাছ। দর্শক, নিত্য নতুন মাছ ধরা ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।
ওখানে লেগে তো কোনো লেরো দেখি
ইসা মাছটি দিবেন এর মধ্যে ব্যাগ সিরা তল দিয়ে এগুলো দিয়েন না।
না।